কোনো দালাল বা দালালের বাচ্চা যদি আপনাদেরকে বলে যে ওয়াস্তা দিয়ে ওমানের ভিসা আপনাদেরকে বাইর করে দিয়ে দিবে, এই দালালের বাচ্চাদেরকে আপনারা কি করবেন জানেন? আপনারা এদেরকে সুদা মানে একদম সুজা সুরতাতে দিবেন বা পুলিশে দিবেন। সুরতা মানে আরপি এর গিয়ে, আরপি মানে তো বুঝেন রয়্যাল ওমান পুলিশ, এদের দ্বারস্থ করবেন। দ্বারস্থ কিভাবে করবেন? হয় আপনারা ইমার্জেন্সি লাইনে কল দিবেন, অথবা আপনারা সুরতায় সুজা গিয়ে কমপ্লেন করবেন যে দেখেন এই লোকে আমাকে বলতেছে এরকম এরকম করবে। তো দালালের বাচ্চা বা দালাল কেন বললাম? তো আমার একটা নাম্বার আছে, আপনারা জানেন পাবলিক নাম্বার, এটাতে সবাই নক দিতে পারে। তো এর মধ্যে কয়েকটা দালাল আছে, এরা আমাকে নক দিয়ে দিয়ে বলতেছে ভাই আমি তো ভিসা বন্ধের আগে কয়েকজন থেকে টাকা নিয়ে নিছিলাম, তারপরে আমি তো ভিসা খোলার উদ্দেশ্যে ওমানে নিজের নামে শতভাগ মালিকানা লাইসেন্স করছিলাম, এখন তো মানুষগুলো আমাকে ধরতেছে ভাই, এখন আমি তো ভিসা না দিয়ে পারতেছি না ভাই, আমাকে ভাই দয়া করে একটা ভিসা ব্যবস্থা করে দেন, ওয়াস্তা দিয়ে দেন, আমি আপনাকে একটা এক ভিসা দুইশো রিয়াল করে দেবো, এরকম এরকম। আমি যখন বললাম ভাই এরকম আমি করি না কাজ, এইসব কাজের সাথে আমি জড়িতও না, জিন্দিগিতেও করি নাই আজ পর্যন্ত, সালতানাত অফ ওমান না, all over in the world, পৃথিবীর ভিতরে কোনো ব্যক্তিও বলতে পারবে না জীবনে এরকম বলেছি যে আমি এই করে সেই করে ভিসা বাইর করে দিয়ে দিব। তো আপনি কাজ করেন, আপনি অন্য জায়গায় দেখেন। আর সে আমারে বলতেছে না ভাই শুনছি এটা সেটা হাবিজ ভাই। আমি বলছি যদি ওমান না পৃথিবীর ভিতরে এমন কোনো মায়ের সন্তান থাকে যে কোনোদিন বলতে পারবে যে আমরা এইসব কাজে কখনো ইনভলভ বা কোনোদিন কাউকে বলেছি যে এই করে ভিসা বাইর করে দেবো, এই করে সেই করে দেবো, তাকে আপনি আমার অফিসে পাঠিয়ে দেবেন। আমার অফিসের লোকের হচ্ছে এই যে আমার অফিস আলসুইক খাদরা শেল পেট্রোল পাম্পের আগে, এখানে পাঠিয়ে দিবেন, তারা নগদ একশো রিয়াল তারা পুরস্কৃত করবো যদি এরকম কেউ প্রমাণ দিতে পারে। শুধু শুধু অনেক কিছু বলা যায়। তারপরে হুট করে এই দালালের বাচ্চার ব্যবহার চেঞ্জ হয়ে গেছে, এই বেড়া অনলাইনে বক বক করস, এটা করস সেটা করস, কেন দিবি না, দিতে হবে এই না সেই না, তুই দালাল এটা সেটা। আমি কী রে শালার পুত, দালালের বাচ্চা দালাল, এটা কী ধরনের আলামতি? মানে এরকম প্রচুর প্রচুর প্রতিনিয়ত ভাই অনেকে নক দেয়। যদি তার স্বার্থ হাসিল না হয়, যদি তার স্বার্থ তার যে উদ্দেশ্যটা হাসিল না হয়, তাহলে বিভিন্ন ধরনের কথা বক্কর চক্কর বলে। তো এইসব দালালদের বাচ্চারা যারা আপনাদেরকে বলবো ওয়াস্তা দিয়ে ভিসা বাড়ি করে দেবে, এই করে ভিসা বাড়ি করে দেবে, সেই করে ভিসা, এদেরকে সরাসরি পুলিশের কাছে দিবেন, সরাসরি আরপির সাথে কমপ্লেন করবেন যে আমারে দুই নম্বরে করে বলতেছে, আরপি এদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। কারণ সালতানাত অফ ওমান বা এটা কানুন স্টিকের দেশ, কানুন রুলসের দেশ। আমরা তো চাইলে এইসব দালালের বিরুদ্ধে পোস্ট করতে পারি, ফটো দিয়ে, এদের সিজিল তিজারি দিয়ে, এদের পাসপোর্টের কপি দিয়ে আপনাদের সামনে পোস্ট করতে পারি। কিন্তু আমরা তো সচেতন প্রবাসী, আমরা ওমানের রুলস সম্পর্কে অবগত আছি। সোশ্যাল মিডিয়া একজন মানুষের অনুমতি ছাড়া তার পাসপোর্ট বা পতাকা বা তার ফটো পোস্ট করা, সেটা হচ্ছে গিয়ে আপনার ওমানের অনেক বড় একটা রুলস ব্রেক করা। তিন হাজার রিয়াল থেকে ধরে পাঁচ বছর জেল পর্যন্ত হতে পারে। তো সেক্ষেত্রে আমরা এটা না করে আমরা সিস্টেমে কাজ করতেছি, সিস্টেম ফাটাই দিতেছি। এটা যাদের বিরুদ্ধে নিচ্ছি তারা সিস্টেমে বলতে পারবে অ্যাকশন কখন কি হয়। তো অস্তা বস্তা দিয়ে যারা ভিসা আপনাদের বাইর করে দিবে বলতেছে, এদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর আপনারা ব্যবস্থা নেন, না হলে আপনারা অনেক পস্তাবেন একটা সময়। ভালো থাকবেন, হ্যালো ওমানের সাথে থাকবেন, ধন্যবাদ। এবং যে কোনো ধরনের আইডিয়া সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা করতে হলে অবশ্যই আমার অফিসে চলে আসবেন, আলসুইক খাদরা শেল পেট্রোল পাম্পের আগে। ইনশাল্লাহ যে কোনো ধরনের আলাপ আলোচনা পরামর্শ বাই বাদার হিসাবে একই দেশের মানুষ হিসেবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সালামু আলাইকুম।